রাস্তার বেহাল দশা, হাঁটাচলা করা যাচ্ছে না। রাস্তা সংস্কারের দাবি তুলে বারবার প্রধানের কাছে দাবি জানানো হয়েছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। রাস্তা তো হয়ইনি, উপরন্তু গ্রামবাসীরা জবাব চাইতে গেলে তাদেরকে রীতিমতন অকথ্য ভাষায় গালিগালাজ করেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। আর সেই ভিডিও সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তৃণমূলের পঞ্চায়েত প্রধানের এই ব্যবহারে সকলেই কিন্তু এই ঘটনায় প্রতিবাদ জানিয়েছে। জানা গিয়েছে, galsi এক নম্বর ব্লকের লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মিরাজ মল্লিক আগেও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আন্দোলনে নেমেছিলেন এলাকার কয়েকশো মানুষ। রাস্তায় তিনবার, একই রাস্তায় তিনবার টেন্ডার করা হয়েছিল বলেও অভিযোগ। আবারও মানুষের সঙ্গে দুর্ব্যবহারের ছবি ভাইরাল। আপনাদেরকে সেই ছবি দেখাবো, দেখুন।
না করো না করো, তোমার সঙ্গে বকে লাভ নাই।
তাহলে ফোনে তো উল্টো পাল্টা বলা কেন?
ফোনে কিছু উল্টো পাল্টা বলি নাই তো।
আমার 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 তোমার তোমার নাম ধর বলেছি কি?
কে নাম ধরে বলেছে?
প্রধান বলেছি, পঞ্চায়েতে প্রধান বলেছি।
কে কোথাকার?
তো আসলে ঠিক করো, জেসিবি
এ এটা আমার কাজ, এটা এডুকেশনের কাজ, এটা এই এডুকেশন ডিপার্টমেন্টের কাজ।
কি বলেছে তা? কিসের কাজ? তো যে ডিপার্টমেন্টে হোক, যারা তো দেখবে তারা তো করবে।
কে বাগানে দুবার বাগাইছি আমি এর মধ্যে হ্যাঁ,
কই বাগানে তো কিছু দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না গো।
তুমি ঝামেলা করো না।
এ তো দেখছি না আমি, সেদিন না খেয়ে সারাদিন এই মানে দু
বাগানে কি দেখছি?
কোথায় না আগে সারাদিন
মাস আগে ফের বাগানো একবার।
কই কোনো কিছু দেখা যাচ্ছে না।
দাদা দাদা যখন যখন বৃষ্টি হলো তখন কি করছিলে?
এতে কি অবস্থা এগুলো?
যখন যা সব বৃষ্টি তখন তুমি রাস্তা বাগাতে যাও।
বুঝলে
যখন আমি নিজে আমি সেদিনে বলে গেলাম, যখন বৃষ্টি হতো তখন বাগানে একটু বৃষ্টির আগে বাগিয়ে দাও।
বাগানে তখন বাগানো তখন কথা এ আছে এ তাকে পার্সোনাল
আচ্ছা
এই এইটা এই এই জায়গাটা দিয়ে এই এইদিকে যে
জানি নাকি?
এই জায়গাটা কতদিন ধরে তোমার প্রধান হয়েছ
গাড়িটা যে পেরোচ্ছে, এইটা গাড়ি পেরোচ্ছে না ভালো করে।
পার্সোনাল জিনিস,
তোমার
হ্যাঁ, এটা তো ভালো করে গাড়িটা পর্যন্ত পেরোচ্ছে না।
পার্সোনাল জিনিস নিকাল এটা। পার্সোনাল এটা পেরো গাড়ি পেরো রাস্তা নাকি এটা?
তো এটা ঠিক করা তো না, ঘরে ঘর ঘর থেকে টাকা দিয়ে ঠিক করবে নাকি?
এটা সময় পেরেছে বলে সময় করা হয়েছে।
ঘর থেকে টাকা দিয়ে ঠিক করবে না?
এটা
আচ্ছা ঘর থেকে ঠিক করবে,
হ্যাঁ,
অন্য কোনো জায়গায় কখন
পঞ্চায়েত ঠিক করতে পারবেন সব
তো কে
কোন কাল হয়ে যেত।
সময়
শোনো শোনো, এটা যদি অন্য কোনো জায়গা তো হতো না, কখন হয়ে যেত এই রাস্তাটা?
ঠিক করবে তো এগুলো? ঠিকঠাক কে করবে এটাকে?
করে না এখানে এতদিন রাস্তাকে করে না এখানে।
ঘর থেকে টাকা দিয়ে ঠিক করবো?
তখন কোথায় মুখ ছিল?
না করে নাই। অন্য কোনো গ্রামে দেখো দিকে রাস্তা দেখো দিয়ে আমাদের সব টাকা সব খেয়ে নিচ্ছে, সেইটা বলো।
এ তখন কোথায় ছিল? মুখে কথাটা বলতে হচ্ছে, এটা বিশাল ব্যাপার। হ্যাঁ, অন্য সময় বললো না তো বলে।
কেউ না, কেউ ভাঙতে পারবে না।
হ্যাঁ, ওটা বলে দিলাম।
হম, কেউ পারবে না।
এতদিন এখানে বলো না, এতদিন আওয়াজ ছিল না কেন?
কি কি ভেঙে কি
এতদিন আওয়াজ ছিল না কেন? এতদিন আওয়াজ ছিল না কেন রাস্তাটা এখানে?
এতদিন থাকি নাই তো আমি, থাকি নাই তো,
এখন তুলছি কেমন কত গাড়ি
পাড়ানো নেই তো।
ততদিন থাকি নাই গো।
করে ওখানে কতবার কত করেছি বলে দাদা, তুমি যখন পঞ্চায়েতে প্রধান হও না তখন ওখানে কতবার রাস্তা বন্ধ করেছি বলে ওখানে করে নিতে বন্ধ।
তোমার নাম কি? ও করে করতে পারলে কোনদিন? করতে পারলে কে করেছিল?
তো তুমি কি রাস্তা করেছো দেখো আমাকে, কি করেছো, কোথায় রাস্তা করেছো?
কে করলো? রোডটা কে করলো? তা গার্ডটা কে করছে?
ছিল তো না এরকম, ছিল তো
তো
গার্ডটা কে করছে?
এরকম।
তুমি এমনি কাজে
গার্ড তো তিন বছর ধরে হচ্ছে,
গার্ড কখন থেকে হচ্ছে বলো?
কানে ঝুলে আছে নাকি? কান
এটা হচ্ছে না তো।
পাঁচ বছর ধরে গার্ড হচ্ছে, পাঁচ বছর ধরে।
বেশি মস্তানি করো না বলে দিচ্ছে।
হ্যাঁ মস্তানি করে তুমি যা পারো করে দেখো, যা পারো করে নেবে যাও।
মোস্তানি কেউ করে নাই, মোস্তানি কেউ করে নাই।
এই ঘটনার পরই লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান মিরাজ মল্লিকের সঙ্গে Aaj Tak Bangla র প্রতিনিধি ফোনে যোগাযোগ করেন। তিনি আমাদের প্রতিনিধিকে জানান, পঞ্চায়েত ফান্ড থেকে আগে আমি বাহান্ন হাজার টাকা খরচ করে ওই রাস্তা বানিয়েছিলাম। দীর্ঘদিন ধরে এলাকার মানুষ ওই রাস্তার উপর দিয়ে যেতই না। এরপর আবার নতুন করে চলাফেরা শুরু করেছে। ওখান দিয়ে আসছিলাম, ওখানে বেশ কয়েকজন আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, যে কারণে আমিও দু এক কথা বলি, সেটাই ভিডিও করে ভাইরাল করা হয়েছে। মিরাজ মল্লিক কি বলেছেন শোনাবো।
বলুন।
আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে কিছু মানুষ আপনাকে আর কি প্রশ্ন করছে রাস্তা না হওয়া নিয়ে, আর আপনাকে অভিযোগ গালাগালি দিতে দেখা যাচ্ছে ভিডিওতে।
হুম। গালাগালির ব্যাপার কিছু নয় কো, এটা দেখুন আমাদের ওই একটু ওরা ছেলেগুলো আছে যারা ওইসব টিকটকটা করে, টিকটক ওইসব সোশ্যাল মিডিয়ায় ওইসব টিকটক করে, ওদের ওইটা ডেলিকার কাজ।
হুম
তারা এবার তাদের সাথে আমার কোনো রাগান্বিত কিছু থাকে না, কিছু ওরাও কিছু আমাকে মিসবিহেভ করেছিল ওখানে।
হুম
ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এরকম কেন বলছো ভাই, তোমাদের যদি কোনো প্রয়োজন আছে, আমি ওই এলাকায় ওই রাস্তা দিয়ে দীর্ঘদিন ধরে যাচ্ছি, তা আমিও বুঝতে পারছি। আমি গত মাসে আমি ওই নিজের গাড়ি থেকে না খেয়ে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি ওই রাস্তাটা আমি নিজে গাড়ি থেকে কাজ করেছি।
হুম
ওই ভিডিওটা আপনাদেরকে জিও ট্যাগ করে ছবি আছে আমার কাছে। তার মানে দু মাস তিন মাস আগে একবার এরকম করে ওরা ভাইরাল করেছিল, তখন আমি বাহান্ন হাজার টাকা দিয়ে ওই রাস্তাটা বানিয়েছি। প্রায় ছশো মিটারের মতো রাস্তা আছে, যেটা বাইপাস রাস্তা। দীর্ঘদিন ধরে ওই মানুষ, কোনো মানুষ ওই রাস্তার উপর দিয়ে যেতই না।
হুম
সেই রাস্তাটা জাস্ট এখন একটা এসআরডি এর পাঁচ কোটি চব্বিশ লক্ষ টাকা দিয়ে নিচে একটা রাস্তা করেছে।
আচ্ছা।
সেই রাস্তাটা হয়ে গেছিলো, কিছু কাজ ত্রুটি ছিল, যেটা ওই একটা ব্রিজের পাশে একটা গার্ডওয়াল বাকি ছিল, সেই গার্ডওয়ালটা মানে এখন এসআরডিএ থেকে গার্ডওয়ালটা তৈরি হচ্ছে, জলের কারণে জল যাচ্ছে নিচের দিকে, সেই জন্য গার্ডওয়ালটা কাজ করতে একটু লেট হচ্ছে।
হুম হুম আচ্ছা।
এবার যেহেতু পঞ্চায়েতের কাজ নয়, কিন্তু আমি পঞ্চায়েতের জনপ্রতিনিধি হিসাবে আমি ওপরের রাস্তাটা রিপেয়ার করেছিলাম, কিন্তু বাঁধ ওপরের রাস্তা ইরিগেশনের ওই ডিপিসির বাঁধের রাস্তা, ওটা মাটির রাস্তা ছিল।
উপরের রাস্তাটা কার রাস্তা? আচ্ছা।
এবার যে কোনো গাড়ি মাড়ি, যে অতিরিক্ত গাড়ি যাচ্ছে বলে খালটাও হয়ে যাচ্ছে। আমি আগের মাসে, আমি গত মাসেও আমি বাগিয়েছি নিজের গাড়ি থেকে, তার ভিডিও
হুম। মানে চুন সুরকি, মানে শুধুমাত্র সুরকি দিয়েই রাস্তাটা ঠিক করে দিয়েছিলেন?
না না বোলটা দিয়েছিলাম, মোড়াম, একবার কালো ছাইও দিয়েছিলাম। আবার গত মাসে আমি জেসিবি দিয়ে নিজের গাড়ি থেকে পুরো রাস্তাটাকে রিপেয়ারিং করেছি।
আচ্ছা
এবার দু চারটা গাড্ডা হচ্ছে, এবার অতিরিক্ত গাড়ি তো নিচের রাস্তার গাড়িগুলো তো ওপরে যাচ্ছে, এবং মাটির রাস্তা যেহেতু ছিল সেই জন্য একটু একটু বসে বসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, ওটা এইটু নিয়ে আবার সে ওই ছেলেটাকে বললাম, দেখো ভাই, তোদের যদি কিছু বলার থাকে পঞ্চায়েতে এসো, আর আমাদের নিজেদের মধ্যেই ছেলে সব, পঞ্চায়েতে এসো দিয়ে কথা বলো।
আচ্ছা
কিন্তু ওরা দুটো কথা খারাপ বলেছে, সে কথা তখন হয়তো রেকর্ড করেনি, ছোটো কথাটা হয়তো রেকর্ড করে ওটা একটু ভাইরাল করে দিয়েছে।
আচ্ছা। আর এই বাহান্ন হাজার টাকা দিয়ে আপনি যেটা সারিয়েছেন, এই টাকাটা কার, কিসের টাকা, মানে কোথা থেকে এলো?
ওটা ওটা পঞ্চায়েতের ফান্ডের টাকা। আমি আগে ওটা মানে গত মাস ছ মাস বা আট মাস হবে, তার আগে একবার ওটা রিপেয়ারিং করেছিল, বোল্টার মোড়াম দিয়ে বাগিয়েছিলাম।
আচ্ছা, তো ওই যে, যে রাস্তাটা তো ইরিগেশনের রাস্তা, আপনার পঞ্চায়েতের রাস্তাও নয়, তাহলে পঞ্চায়েতের খাত থেকে বাহান্ন হাজার টাকাটা আপনি দিলেন, তাহলে ওটা কিভাবে হিসেব দেখাবেন?
না না, ওটা টেন্ডার করেছিলাম, টেন্ডার করে মানুষ জনগণের জন্য, জনগণের টাকা জনগণের জন্য ব্যয় হয়েছিল, ওপরে কাজ করিয়েছিলাম।
টেন্ডার হয়েছিল, কিন্তু পঞ্চায়েতের তো রাস্তা নয়। না, কিন্তু ওটা তো পঞ্চায়েতের রাস্তা নয় বলছেন।
পঞ্চায়েতের রাস্তা নয়, কিন্তু মানুষ যখন যেতে পারছে না, এলাকার লোক, এলাকার উন্নয়নের জন্য সে কাজটা তো করতেই হয়, কারণ মানুষ যাবে কোন দিকে?
হুম। আচ্ছা আচ্ছা।
রাত বিরেতে কোনো এমার্জেন্সি হলে সেটা তো মানুষকে দেখতে হবে, কারণ সেটা জনগণের ট্যাক্সের টাকা।
মানে ওই রাস্তাটা কিন্তু গুরুত্বপূর্ণ রাস্তা, মানে গুরুত্বপূর্ণ মোটামুটি।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ রাস্তা হয়ে গেছে, কারণ নিচের দিকে যেহেতু কাজ হচ্ছে, একটু মানে জলের জন্য হয়তো লেট হচ্ছে কাজটা হতে, বড় কাজ আছে, ওই ব্রিজের একটা গার্ডওয়ালের জন্য ফেসে গেছে, সেই জন্য মানুষ যে ওপর দিয়ে আসে তার জন্য তো যাত্রার রাস্তা প্রয়োজন আছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি এসআরডিএকে বারবার বলেছি, বা আরও দপ্তর যারা আছে আমি সে জানিয়েছি যে ওই কাজটার জন্য সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে।
হুম
দীর্ঘ বারবার বলেছি আমি যে ওইটার জন্য একটা বাইপাস রাস্তার প্রয়োজন আছে, কিন্তু কোনো জায়গায় কোনো কর্ণপাত করেনি।
হুম হুম হুম
কিন্তু তার তেনারা বলেছে, আমি বারবার বলছি যে ওপরে একটা রাস্তাটা রিপেয়ার করার জন্যে।
আচ্ছা।
এবার ধরুন পঞ্চায়েত থেকে যতটা পেরেছি সাধ্য মতো আমি করেছি। আমি নিজেও দাঁড়িয়ে থেকে বলছি তো গত মাসে আমি জেসিবি দিয়ে পুরো দিন ওটাকে মেরামত করেছি, তার ফটো আপনাকে দিচ্ছি।
ওদের দাবি, আচ্ছা, ওদের দাবি কি ছিল, মানে ছেলেগুলোর দাবি কি, মানে যারা ওখানে?
দাবি কিছু থাকে না আমাদের, ওদের কোনো দাবি থাকে না। ওরা ভিডিও জাস্ট ভিডিও করছিলো একটা, আমি বললাম ভিডিও করার কি ব্যাপার আছে ভাই, তোরা তো আমার অফিসে আসতে পারিস, অফিসে এসে যদি কথা বলিস আমি সেটা বোঝাপড়া করতাম বা আগের মাসে করেছি।
আচ্ছা
আর ওরা যেদিনে ভাইরাল করেছে সেই দিনও আমার ওখানে কাজ করার কথা ছিল, সেই দিনই মানে সেই দিনও আমাদের মাল কাজ করার কথা ছিল, কিন্তু জাস্ট ওটা করে দেওয়ার জন্যে এবার ওই কাজটা আর করতে মানে ওখানে করা করা গেল না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আমি মনে করেছিলাম নিজে ব্যক্তিগত ই করেও আমি ওই কাজটা আবার একটু মানে বাগিয়ে দিব এটা, আর তাও আমি বাগিয়েছি।
আচ্ছা।
আবার তারপরের দিন ওই ওই এজেন্সিকে বললাম যে দেখো খুব অসুবিধা হচ্ছে, ওই ছেলেগুলো দাঁড়িয়ে ছিল, তাদেরকে আবার জেসিবি দিয়ে তারপরের দিনে ফের আবার ওটা আমি দাঁড়ালাম, গেলাম, দিয়ে ফের ওটা রিপেয়ার করে দিয়েছি অলরেডি।
হুম। আচ্ছা আচ্ছা।
তৃণমূলের তরফে দেবু টুডু কি বলছেন শোনাবো।
দু হাজার এগারো সালে বাংলায় সিপিএমের সেই সন্ত্রাস, সেই রক্তাক্ত ইতিহাস, সেই পরিবর্তনের পর বাংলায় নতুন সকাল উদিত হয়েছিল Mamata Banerjee র হাত ধরে। মানুষের গণতন্ত্র যে ধ্বংস হয়েছিল সেইটা ফিরিয়ে দেওয়াই কাজ ছিল Mamata Banerjee র প্রথম কাজ। আজকে গোটা বাংলায় পঞ্চায়েতি ব্যবস্থাটাকে একদম মানুষের কাছে নিয়ে চলে গেছে।
BJP র তরফে শান্তরূপ দে কি বলছেন শোনাবো।
তৃণমূল কংগ্রেস মানেই অপসংস্কৃতি, তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি। আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা তাদেরকে যে প্রত্যাখ্যান করবে সাধারণ বাংলার জনগণ, তারা বুঝতে পেরে গেছে। তাই তাদের দুর্নীতিতে যেখানে আঙুল তোলা হচ্ছে, সাধারণ জনগণ যেখানে তাদেরকে হিসেব চাইছে সেখানে তারা অকথা কুকথা বলছে। সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এরকম রাস্তাঘাট তৈরি হয়, কেন তার পয়সা তাদের হিসেবটা তো দেবে না? কারণ জানেন ওরা যে সম্পূর্ণটাই দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য এরকম ওরা অপসংস্কৃতিকে ভরসা করছে। দুয়ারে ধর্ষণ, অপসংস্কৃতি, এটা।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।